ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহ আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদে দেন দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানিয়ে দেন যা দোকানে যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলেম ওলামা এত জিকিরের আওয়াজ আযানের আওয়াজ পর কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না।

কামারব ভাইয়া ওদায়ার মালী গুণার বুঝানি আপনার দরওয়াজায় হাত তুলেছি কত রলামাই ক্যারাম রুব্বি হাজি সব আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আয় আল্লাহ মেহেরবানী করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মারাফ করে দেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিন খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায় আসতে পারে নাই কান্না করে বেহু হয়ে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না পায় না ও আল্লাহ। নিজেদের মা জানা যাও বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে আর ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেশানিতে আছেন আমার প্রবাসী ভাই বোনদের সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয়াল্লাহ আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ওলামা মাসায় এক বানায় দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বন্ধের কবুল করে নেন আবেদা বানায়ে দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বিরাদর্শে কবুল করে নেন আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন সুন্নতওয়ালা ইজ্জতের জীবন দান করেন আয় আল্লাহ নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারায়তি অনেকের বাবা নাই অনেকের মা নাই এতিম সহায়ের মতো যারা ভাইহারা বোনহারা অসহায় ও আল্লাহ আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন চলার ফতে ইজ্জতের সাথে হেফাজত করেন মুখা লেফেরে মোহাফেক বানায়ে দেন মোহেব্বিন মোতাল্লিকিন্দেরকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায়ে দেন আয়াল্লাহ সুস্থতার সাথে নে হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয় আল্লাহ পরমুখাবেক্ষির থেকে হেফাজত করেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন গুনাহের প্রতি ঘিরিনা জমায়া দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন আয় আল্লাহ নবীজির আদর্শ জিন্দগি দান করেন আয় আল্লাহ তা এত বড় বড় ওলামাই কেরাম এখানে আসেন প্রতি বছর আয় আল্লাহ যে এই কলিজার টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আয় আল্লাহ আপনার গোলাম সাইফুল ইসলাম দেশ সেরে মা বাপ বিদেশ গিয়া কামাই রুজি করে দেশে এসে সুন্দর দিনের বাগান বিষয়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আয় আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয় আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই হেদায়াতের উপরে কবুল করে নেন কেন্দ্র করে এলাকার সবাইকে কুদরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লা পাঁচ ওয়াক্ত নামাজি দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাযত করেন চলার পথে হেফাযত করেন اے রিয়া حسদ কিবির দূর করে ইখলাস দান করেন আওয়াজে কথায় রূহানিয়তে স্পষ্টতা নূর বাড়ায়া দেন আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ছরে যায় ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাহলে আপনার কুদরতের ফয়সালাম আয় আল্লাহ আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানায়ে দেন আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা কাজ কাজ করি করি দেশের দিনের জনগণের পেছনে করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে ন আপনি স্যার আমাদের আপন কেউ না আপনি সারামাদের আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দাঁড়াল আ আর যেন কানে না শুনি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে এ এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এরপরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন পাঁচ অক্ত নামাজি দেন আমার কলিজার যুবকদের দিনের বানায়া দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা। যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনারা যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়াত দান করেন আয় আল্লাহ আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুন আল্লাহ ও নিয়মাল ওয়কিল নিয়মাল মৌলা ও নিয়মাল নসির সাল্লাল্লাহু তাআলা আলা খায়েরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন আয়াল্লাহ আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল কবুল করেন আয় আল্লাহ অনেক অর্থের প্রয়োজন আপনার খাজানায় অভাব নাই জায়গার ঋণের বোঝা মাথায় মাদ্রাসার কাটছলমান ঋণের বোঝা মাথায় মাহফিলের ঋণের বোঝা মাথায় দ্বারা দীনের নিসবতে মেহেরবানি করে সব খরজের আয়োজন করে দেন আল্লাহ আসাতেজা کرامদের ওযীফার দাইমি ব্যবস্থা করে দেন হে আল্লাহ আনপর নেওয়ালা আপনার গোলামদের খরজের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ সবার দিলের নেক আশা পূরণ করে দেন ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين, آمين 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 برحمتك يا